হ্যালো এভরিওয়ান, যে আমার কিছু আদা রোপণ করব বস্তায়, তো এটার মাটি আমার প্রস্তুত এখন। তো আমি এখন বস্তায় ঢুকাচ্ছি, ঢুকিয়ে আমি আমার যেখানে আমি আদাগুলো রোপণ করব এখানে নিয়ে যাচ্ছি। তো এটার উপর আমি কিছু ডেসক্রিপশন বলবো। দেখেন আমার যে মাটিটা, এটা একটা দীর্ঘ প্রসেসে আমি রেডি করছি। এটা প্রায় দেড় থেকে দুই মাস সময় নিয়ে মাটিটা আমি আমি মাঠ থেকে এনেছি, যেটা উপরিভাগের মাটি আমার ধান খেতে বিভিন্ন জায়গা থেকে কালেকশন করা হয়েছে। তারপর এটাতে বালু মাটি আমি নিয়ে আসছি, বালু মাটি এবং ছাই, ছাই দেওয়া হয়েছে এখানে প্রচুর পরিমাণে ছাই এবং জৈব সার, গোবর সার। এখানে অতিরিক্ত গোবর রয়ে গেছে, আমরা এখান থেকে গোবর নিয়ে আসছি, আনার পরে এগুলো সব মিক্স করা হয়েছে। তারপর এগুলাতে আমি প্রথমে ডোলোমাইট ইউজ করছি, ডোলোমাইট ইউজ করে প্রায় আমি দশ পনেরো দিন ফেলে রাখছি। তারপর গোবর, জৈব সার এগুলা দিয়ে, ছাই দিয়ে এটাতে টিএসপি এক বস্তা এবং পটাশ এক বস্তা দিয়ে আরও দশ পনেরো দিন ফেলে রেখেছি। তারপর এই দশ পনেরো দিন পরে ফেলার পরে আমি এখানে বোরন, মাইক্রোনিউট্রিয়েন্ট যেগুলো আছে, তারপর হচ্ছে থিওভিট মানে সালফার এইট্টি পার্সেন্ট দিয়েছি এবং জিঙ্ক দিয়েছি, জিঙ্ক দুই কেজি, সালফার এইট্টি পার্সেন্ট দুই কেজি এবং বোরন আমি দেড় কেজি ইউজ করেছি। করানোর পরে আবার এটাকে দশ পনেরো দিন ফেলে রেখে, আর এর ভিতরে মাটিটা চার পাঁচবার উলট পালট হয়েছে। তো আমি প্রথমে ডোলোমাইট দিয়েছি, পনেরো দিন ফেলে রেখেছি, ডোলোমাইট এখানে দুইশো কেজি ইউজ করছি। তারপর হচ্ছে টিএসপি পনেরো দিন দশ পনেরো দিন পরে টিএসপি এবং পটাশ দিয়েছি, টিএসপি এক বস্তা এবং পটাশ এক বস্তা। তারপর আবার পনেরো দিন ফেলানোর পরে এখন মাইক্রোনিউট্রিয়েন্ট দিয়ে এই আজকে এই অবস্থা হয়েছে আমার এটা। তো তারপরে এডিশনাল আমার মনে হচ্ছে বালুটা একটু কম হয়েছে, বালুটা না দিলে আপনার পানি নিষ্কাশন ব্যবস্থাটা ভালো হবে না। তো আমি এডিশনাল কিছু বালু দিয়ে এখন ফাইনালি রোপণ করতেছি। তো চলেন আমি আমার ব্যাগটা কীভাবে প্রিপারেশন করছি এটা একটু দেখাচ্ছি। এই যেখানে আমার ব্যাগটা আমি প্রিপারেশন করতেছি, এখানে দেখেন চতুর্দিকে গাছ আছে, কিন্তু আমি যেখানে আদাটা রোপণ করতেছি সেখানটা একটা ওপেন, মানে এদিকে গাছের বৃষ্টির পানি টপ টপ করে পড়বে না। আর হচ্ছে এখানে ধরেন সিক্সটি পার্সেন্ট রোদ পাবে। তো আদা চাষের জন্য আমি মনে করি যে সিক্সটি পার্সেন্টের রোদ দরকার, সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট আপনার রোদ পেতে হবে, আর থার্টি পার্সেন্ট ছায়া দরকার। তো এর চেয়ে কম রোদ পেলেও চলবে, কিন্তু মিনিমাম যদি কোনো রোদ না পায় তাহলে আবার আদা ভালো হবে না। তো এখানে বেডগুলোতে দেখেন, এখানে প্রায় একটা লাইন থেকে আরেকটা লাইনে আমি এক ফিটের মতো দূরত্ব দিয়েছি। গাছগুলো যখন বড় হবে তখন ঝোপালো হয়ে যদি একটার সাথে একটা সব কনজাস্টেড হয়ে যায় তখন ছত্রাক খুব অ্যাটাক করবে। তো প্রত্যেকটা বেডে আমি বাইশ থেকে পঁচিশ ছাব্বিশ কেজি করে আমি এখানে মাটি দিয়েছি। এখন আমি এই এখানে কেটে দেব, কারণ মাটির থেকে চার ছয় আঙ্গুল উপরে আমি বস্তাটা কেটে ফেলে যাব। ফেলে দিয়ে আমি আজকেই আদা রোপণ করব। আদাটা আসলে আপনার চৈত্রর পনেরো থেকে বৈশাখের পনেরোর ভিতরে যদি রোপণ করেন, এটা হচ্ছে বেস্ট সময়। এরপরে রোপণ করলে বিভিন্ন সমস্যা সৃষ্টি হয়। যখন গাছগুলো ছোটো থাকবে, বর্ষার বৃষ্টিপাত শুরু হয়ে যাবে, তখন আদা গাছে প্রচণ্ড ধোয়া ধরতে পারে। তো এখন আরেকটা বড় ইম্পর্টেন্ট হচ্ছে আপনার বীজ শোধনটা। বীজ শোধন কীভাবে করতে হয় এটা আমি একটু আপনাকে ডিটেলস দেখাচ্ছি। এই বীজগুলা আমি চেষ্টা করেছি প্রত্যেকটা বীজ যাতে পঞ্চাশ গ্রামের উপরে হয়, এর কম যাতে না হয়। আমি প্রতিটা বস্তায় একটা করেই বীজ দেব। তো এখানে পঞ্চাশ গ্রাম এবারে যে আছে, কোনো জায়গায় বেশি আছে, কিন্তু পঞ্চাশ গ্রাম তো কম, খুবই কম আছে। তো এটাকে আমি এখানে প্রথমেই যে এই পানিটাতে ছত্রাকনাশক দিয়েছি, এটা দিচ্ছি আমি রিডোমিল গোল্ড। এটা হচ্ছে মেটাল মেটালেক্সিল এবং মেনকোজেবের সমন্বয়ে রিডোমিল গোল্ড। এটা বীজ শোধনের জন্য সবচেয়ে বেস্ট হয়। তো এই যে এখানে আমি পনেরো বিশ মিনিট ভিজিয়ে রেখেছি, তারপর উঠিয়ে আমি এটা শুকাইতেছি। এই যে আমি এদিকে একটু নিয়ে আসো তো, বীজগুলো এখানে শুকাতে দিয়েছি। যখন শুকিয়ে যাবে তখন আমি রোপণ করব। এটা হচ্ছে আর এবং এই বীজ শোধনটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট আদার জন্য, নাহলে আপনার ছত্রাক বিভিন্ন ধরনের এই বীজ থেকে ছড়িয়ে পড়বে আপনার, এছাড়া কোনো উপায় নেই। কারণ হচ্ছে মাটি আমি যথেষ্ট পরিমাণ ডোলোমাইট দিয়ে শোধন করে ফেলছি, তারপর কার্বোফুরান দিয়ে রাখছি, সো ওইখানে আমার কোনো জাম নেই। এখান থেকে যাতে কোনো জাম আমার আদার প্রজেক্টে না যায়, এটা ইনশিওর করতে হবে। তো এই ছিল, আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই লিখবেন, আমি চেষ্টা করবো জানা থাকলে উত্তর দেওয়া। Thank you.